B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
বারোই সেপ্টেম্বর Berhampore ওয়াইএমএ ময়দানে বাংলা সিনেমার অন্যতম অভিনেতা দেব তার নতুন সিনেমা রঘু ডাকাতের প্রমোশন করতে আসেন। সেখানে পৌঁছে যান জেলার অন্যতম দেব ভক্তরা। তবে sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য এবং দেবের অন্যতম ভক্ত আনারুল শেখ এদিন এক অভূতপূর্ব কীর্তি ঘটিয়ে ফেললেন। দেবের সাথে দেখা করে তিনি ওনার হাতে sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে একটি চারা গাছ উপহার তুলে দেন এবং অনুষ্ঠান শেষে পরের দিন দুপুরবেলায় পৌঁছে যান sagardighi হাসপাতালের ব্লাড ব্যাংকে। বহু বছরের স্বপ্ন যেন একদিনেই পূরণ। একদিকে স্বপ্নের অভিনেতা দেবদর্শন, অন্যদিকে রক্তদান। রক্তদানের পর ট্রাস্টের সম্পাদক ও অন্যতম প্রকৃতিপ্রেমী ও রক্তযোদ্ধা সঞ্জীব দাস আনারুল শেখের হাতে উপহার হিসেবে তুলে দেন চারা গাছ।
পূর্ণ হলো, সে কারণে আমি রক্তদান করলাম। বহুদিনের ইচ্ছা ছিল যে দেবদার সঙ্গে দেখা করবো এবং একই মঞ্চ শেয়ার করবো দাদার সঙ্গে। তো সেই স্বপ্নটা কালকে Berhampore ওয়াইএম মাঠে আমার স্বপ্নটা পূরণ হয়েছে এবং দাদাকে আমাদের উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে একটা গাছ উপহার দিয়ে এসেছি এবং আমার স্বপ্নটা পূরণ হয়েছে। সেই কারণে আমি আমাদের ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাসকে ফোন করি রাতের বেলায় যে আমি কালকে রক্তদান করতে ইচ্ছুক আছি, তোমরা সবাই রেডি থেকো। তার জন্য আজকে আমি রক্তদান করতে অনেক অনেক বিগ ফ্যান। এর আগে কোনোবারই করিনি। আমার একটাই স্বপ্ন ছিল যে দেবদার সঙ্গে যখন সাক্ষাৎ করব তারপরের দিনই আমি রক্তদান করবো, আর সেটা আমি করে ফেললাম। এখন আমরা একটা ট্রাস্ট চালাই, আমরা চাইবো যে প্রত্যেকটা মূলভূত রোগীকে আমরা রক্তদান হোক বা আমাদের আরও অনেক কিছু কাজ করি আমরা, আমাদের তো ভালো লাগে বলে তো আমরা ট্রাস্টের সঙ্গে আমরা জড়িত আছি। কিন্তু আমি যেহেতু কোনোদিন রক্তদান করিনি, কিন্তু আজকে রক্তদান করে আমাকে সত্যি খুব ভালো লাগছে। আমার নাম আনারুল শেখ, বাড়ি sagardighi। সবশেষে আমি স্পেশাল thanks না জানিয়ে পারবো না আমি সায়ন্তদাকে। সায়ন্তদা, সত্যি সত্যি আমার স্বপ্নটা পূরণ একমাত্র তোমার জন্য হয়েছে। আর আমাদের আমাদের অল ইন্ডিয়া দেব ফ্যান্সের আমি হাবিব দা ও সোহম দা, তোমাদেরকেও আমি thanks জানাতে বাধ্য হলাম আমি, কারণ তোমরা না থাকলে আমি এই মহত্ব কাজটা আর দেবদার সঙ্গে সাক্ষাৎ করতে পারতাম না। তোমাদের অসংখ্য ধন্যবাদ তোমাকে এই চান্সটা দেওয়ার জন্য।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.